বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল ab page আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শুভ সকাল প্রত্যেককে। এই মুহূর্তে আমি রয়েছি maynaguri মালবাজারগামী জাতীয় সড়কের মাঝখানে মৌলানি ফ্লাইওভারের কাছে, দেখতে পাচ্ছেন নতুন করে ফের জাঁকিয়ে বসেছে কুয়াশা। ইতিমধ্যে কিন্তু শীতের বিদায় ঘন্টা বেজে গিয়েছিল এবং বসন্তের আগমন যেখানে ঘটছিল তার মাঝে নতুন করে ফের কুয়াশার দাপট। সম্ভবত এই মরশুমের এটাই হয়তো শেষ কুয়াশা। এদিন সকাল থেকেই কিন্তু ডুয়ার্সের বিভিন্ন জায়গা জুড়ে এই কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে যা কুয়াশা ছিল তার থেকে কিন্তু কুয়াশার দাপটটা কিছুটা হয়তো বেড়েছে যা মনে হচ্ছে। শহরের রাস্তায় কিন্তু সেভাবে কুয়াশা ছিল না। আমরা শহর থেকে যখন কিছুটা দূরে চলে এলাম তখন লক্ষ্য করছি যে কুয়াশার আবরণটা বেড়েই চলেছে। দেখতে পাচ্ছেন আমার সামনে পঞ্চাশ মিটার দূরে কি রয়েছে তা কিন্তু আমরা কিছুতেই বুঝে উঠতে পারছি না। এবং গাড়ির চালক যারা রয়েছে তারা কিন্তু খুব ঝুঁকি নিয়েই কিন্তু বলতে গেলে যাওয়া আসা করছে, কারণ যেখানে রয়েছি তার কিছুটা দূরেই রয়েছে জঙ্গলের পথ। সেই জঙ্গলের সুদীর্ঘ পথে কিন্তু এই সময় বন্যপ্রাণীদেরও একটা যাওয়া আসা থাকে, তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া আসা করে। তাই জঙ্গলের পথে যে সমস্ত চালকরা যাওয়া আসা করেন তারা কিন্তু অত্যন্ত ঝুঁকি নিয়েই তারা যাওয়া আসা করেন। এবং এই কুয়াশায় একটা দুর্ঘটনার কিন্তু একটা প্রবণতা বেড়ে যায়। তাই প্রশাসনের তরফ থেকে বারবার সতর্ক করা হয় চালকদের, যাতে নির্দিষ্ট গতি মেনে তারা যাওয়া আসা করেন। ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে জানুয়ারির মাঝামাঝি সময়ে যেরকম জাঁকিয়ে ঠান্ডা এবং কুয়াশা পড়ে, আজ কিন্তু অনেকটা সেরকমই আবহাওয়া তৈরি হয়েছে। এবং যেই পরিস্থিতি আজকে রয়েছে তাতে কিন্তু মনে হচ্ছে যে আজকে সূর্যের দেখা মিলবে, হয়তো বেলা বেলা বাড়লে হয়তো আবহাওয়া স্বাভাবিক হবে। তবে এই মুহূর্তে কিন্তু এখনও অবধি কুয়াশার আবরণটাই ছেয়ে গিয়েছে চারিদিকে।